তো বন্ধুরা এই যে দেখো অঙ্কিত সোনা জেগে গেছে সকাল সকাল, এখন বাজে ছটা। তো আজ তো ভোরবেলা উঠতে পারিনি, এখন উঠেছে ছটার সময়, উঠে এখন দুধ খেলো। তো এই যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে হ্যাঁ হাসি দিচ্ছে অঙ্কিত সোনা। অঙ্কিত
Happy birthday, happy birthday.
বলো বন্ধুদের গুড মর্নিং,
হ্যাঁ
বলো বলো গুড মর্নিং। আজকে তোমার জন্মদিন, শুভ জন্মদিন।
হ্যাঁ
তাই বন্ধুদের বলো, বন্ধুদের বলো,
হ্যাঁ হুম
বলো বন্ধুদের বলো আজকে আমার জন্মদিন। হ্যাঁ বলো, তোমরা সবাই আসো, বলো বলো।
হুম কার আসতে রে বাবু। হুম
কাশি হচ্ছে,
হুম কালকে মেলায় যা ই খাইছে
ঠান্ডা পাচ্ছে, ঠান্ডা বাবু।
না বা না, দেখি দেখি দেখি, পাপা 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 ঠান্ডা উঠ।
যা ওরে, happy birthday to you Ankit. কে ডাকে? দিদা, দিদা আছে, দিদা দিদা আসলো অঙ্কিত। হ্যাঁ
তো অঙ্কিত সোনাকে মা নিয়ে গেল, আর আমি চলে এসেছি রান্নাঘরে রুটি করতে। তোমাদের দাদাভাই যাবে কাজে, তো এই যে দেখো আমি রুটি বানিয়ে নিচ্ছি। তো জানো তো লোকে এই যে বলে না পেটে খেলে পিঠে সয়, তো যদি পেটে থাকে তো হাজার কষ্ট হলেও কষ্ট মনে হয় না, আর যদি পেটে খাবার না থাকে তাহলে মানে অল্প কষ্ট করলেও মনে হয় যেন কত কষ্ট হয়ে যায়। তো সেজন্য ভাবলাম চলো সকাল সকাল রুটি করে দিই, যাচ্ছে মাঠে, আসবে সেই একটার সময় বাড়িতে। তো রুটি খেয়ে যাবে, আর কিছু রুটি সাথে করে নিয়েও যাবে। একটু খেয়ে জল খেয়ে নিলে তাহলে কষ্টটাও কম হবে।
তোমাদের দাদা ভাই যাবে এখন কাজে, ওই যে দেখো সাইকেল বের করছে। তো আজকে অনেক দূরে যাচ্ছে, সেজন্য সাইকেলে যেতে হবে। আর রুটি বানিয়ে দিয়েছি টিফিন, দুপুরবেলা খাবে। তো খাওয়ার জন্য রুটি নিয়ে যাচ্ছে, আর হচ্ছে রুটি খেয়ে যাচ্ছে। আর ওই বারোটা একটার দিকে বাড়িতে আসবে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। তো আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো আজ তো ছেলের জন্মদিন, তোমাদের তো কালকের ভিডিওতেই বলেছিলাম। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার ছেলেকে, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন সকালবেলার কাজকর্মগুলো করে নিয়েছি, তো যাবো হচ্ছে ও বাড়িতে, বাবার বাড়িতে যাব।
তো তোমার তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে চলে গেছে। আর ছেলে রাত্রেবেলা বাড়িতে এসে যখন খাওয়াচ্ছিলাম তখন মানে বমি করে দিয়েছিল জামা কাপড় ভরে আমার, ওরও জামা কাপড় সব খারাপ করে দিয়েছিল বমি করে। তো জানি না কেন বমি করলো। তো তো জামা কাপড়গুলো এখন ধুয়ে দেবো, তারপর ও বাড়িতে যাব। তো চলো ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে।
তো আমি এই যে দেখো জামা কাপড়গুলো এখন কেচে ধুয়ে তারপরে যে রোদে শুকাতে দিয়ে দিয়েছি রাস্তার পাশে। তো একটু সকাল সকাল ধুয়ে দিলেই তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে, তা না হলে আবার ওকে পরাতেও পারবো না। আর এই যে দেখো কাকিমা ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে।
তো এই যে দেখো এখন খাওয়া দাওয়া চলছে, আমরা অনেক লোকজন, এই যে দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে না ভালো করে।
বাহানা।
এই যে সবাই মিলে বসে গেছে ভাত খেতে। তো এখন কি রান্না হয়েছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই কি রান্না হলো সকাল সকাল। তো এই যে দেখো অনেক বড় হাঁড়িতে রান্না করা হয়েছে। তো এখানে রান্না হয়েছে বিরিয়ানি। তো মুরগির বিরিয়ানি রান্না করা হয়েছে বড় হাঁড়িতে করে। এই যে দেখো ধুমো বেরোচ্ছে, গরম গরম বিরিয়ানি। তো এখনো খাওয়া দাওয়া হয়নি, বাচ্চারা খাচ্ছে বসে বসে। আর এদিকে এই যে দেখো ছোট ছোট দুই বাচ্চার জন্য রান্না হয়েছে খিচুড়ি, আলু দিয়ে পালং শাক, কুমড়ো, মুসুরির ডাল আর চাল, এগুলো দিয়ে খিচুড়ি রান্না করা হয়েছে। বাচ্চা দুটো খাবে আর আমরা বিরিয়ানি খাবো। ওদিকে আর একটা বোন আসবে, নেমন্তন্ন করা হয়েছে, কাকার মেয়ে, ওরাও আসবে দুজন স্বামী স্ত্রী, ওরাও খাবে এসে। অঙ্কিত যে চান করে রেডি হয়ে গেছে, দেখি এই মো তাকাও তাকাও বাবু, কই কই, এই যে এই দেখ, তাকাবেই না, খেলায় মেতে রয়েছে। এই যে অঙ্কিত, তাকাবা না তুমি, তাকাবা না। ওই দেখ মামারে ডাকি, ওই বলতিছে এইটা রয়েছে তাই। আয় ডাক দা মামা, ডাক দা মামা, মামা আসো, ডাক দাও মামারে, ডাকো মামারে ডাকো।
লুচি মুচি ডাল মাল করে সকাল সকালে যায়। লাগাই রাখতে পরে নিয়ে আসবে। কি হয়েছে রান্না হয়নি?
অঙ্কিতে যে নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে, চান করে বাবু হয়ে গেছে। হুম অঙ্কিত তোমার বার্থডে আজকে, এই যে।
তো এই যে দেখো ছেলে ঘুমিয়ে পড়েছে, ওকে খাবার টাবার খাইয়ে ওই যে ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমোচ্ছে এখন।
আর এই যে দেখো এখানে পেয়ারা মাখা খাওয়া চলছে, সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছে বসে বসে। এই যে কাসন্দি দিয়ে পেয়ারা মাখা, আর সাথে আছে তেঁতুল।
আমার ভাই গো, আমার ভাই গো, আমার দিদি, আমার মা।
এই যে দেখো আমার মায়ের ঘরের লক্ষ্মী, এই যে, আর এই যে মায়ের ছোট মেয়ে
পেয়ারা খাবা?
খাবে পেয়ারা।
আর কয় আমার
আর এই যে মা বসে বসে পেয়ারা মাখা খাচ্ছে সবাই মিলে।
ধর।
আর এই যে দেখো ভাই আর ভাইয়ের বন্ধুরা, ওরা এই যে ই লাগাচ্ছে জামা কাপড়
কোথায়?
বন্ধুগুলো খুব ভালো।
রাখার জন্য,
আর করে দে না, দুবার করে দিচ্ছে। তুই খালি তুই খালি প্রথমে সেটটা করে দে, তারপর
বাথরুমে জামা কাপড় রাখার জন্য কোনো জায়গা বানানো হয়নি, তো ওগুলো লাগাচ্ছে।
রেস্ট করে যা, রেস্ট করে যা।
আর ওই বাথরুমের মানে জায়গাটা সরু দেখে ছোট
তো আমরা কেউ এখনো চান করিনি, সবাই মিলে পেয়ারা মাখা খাচ্ছি।
জিভ খুলে গেছে, এখন ভালো লাগছে।
বেশি বড় দিয়ে কাজ নেই,
লম্বা
লোককে কাছে এটা পুরো লাগাইছ।
এই না, আরে না অত বড় না,
তো বড় একটা লাগাই কেউ এই একটু বড়
কোনটুক মাপ দেয়?
হয়।
বলে পুরো।
ও বেশি বড় হয়ে যাবে।
দুই তিনজন একসাথে ঢুকছি লাগাই।
তো বন্ধুরা আমি তো চান করে চলে এসেছি এ বাড়িতে। তো বাড়িতে ও বাড়িতে গেছিলাম ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে, তারপর গিয়ে চান করে আবার চলে এসেছি। তো আমি এখন এই যে দেখো ছাদের পরে বসে বসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজ তো একেবারেই মানে মেঘলা মেঘলা হয়ে রয়েছে, রোদ নেই, রোদ উঠছে না, মেঘলায় একেবারে বন্ধ, মানে পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো বন্ধুরা তোমাদের তো বলেছিলাম যে মানে ছেলের কোনো মানে জন্মদিনের কোনো আয়োজন করতে পারবো না, করব না। তো এ বাড়িতে রয়েছি, তো সেজন্য ভাই কেক নিয়ে এসেছে, আর বাবা ওদিকে গেছে ময়দা, তেল, তারপরে ডাল এগুলো আনতে গেছে। তো আমাদের এই যারা নিজেদের লোক আছে, যেটা মানে জ্যাঠামশাই, জেঠিমা, কাকু কাকিমা, তারপরে আবার দিদিরা এসেছে, দাদা এসেছে, ভাইরা এসেছে বাইরের থেকে এই অনুষ্ঠানে ঘুরতে। তো সবাই মানে সবাইকে নেমন্তন্ন করে এসেছি, রাতের বেলা খেতে বলেছি আমাদের এখানে। বলেছি অঙ্কিত অঙ্কিত মানে অঙ্কিতের বার্থডে, তোমাদের সবাই নেমন্তন্ন, তো এখানে এসে খাওয়া। তো কি করব, মাছ মাংসের কোনো আয়োজন নিজে তো করতে পারিনি, আর বাবা ভাইও বলছে মাছ মাংস দিয়ে আর কাজ নেই, তো লুচি ময়দাই হয়ে যাক, সবাই তো মাছ মাংস রোজই খাচ্ছে বাড়িতে, কারণ অনুষ্ঠান বাড়ি সবসময় মাছ মাংস চলছে সবার বাড়িতেই। তো সেজন্য ভাই আর হচ্ছে বাবা দুজনেই যা কিছু হোক আয়োজন করছে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো কি মানে কি রান্না বান্না হচ্ছে।
তো কেক নিয়ে এসেছে, এনে ফ্রিজে রেখে দিয়েছে। আর বাবা গেছে বাজার করতে এখন।
না ঠিক আছে, এটাই আমার।
তো এবার যাই হোক না কেন, মা মানে ভাই আর বাবা ওর জন্মদিন করছে। আর দেখি যদি বেঁচে থাকি তো সামনের বছর চেষ্টা করব একটু ভালো করে করার। তো এ হচ্ছে না একটা মানে আনন্দের বিষয়, সবাই মিলে এক জায়গায় বসে দুটো লবণ ভাত খাওয়া যে কত আনন্দের, তো তোমাদের বলে বোঝাতে পারবো না। খুবই ভালো লাগে আমার কাছে যে সবাই মিলে এক জায়গায় বসে লবণ ভাতই হোক না কেন, মাছ মাংস না হোক কিন্তু লবণ ভাত হোক, তাতেও শান্তি, জানো তো। সবাই মিলে এক জায়গায় বসে খাওয়ার আনন্দটাই আলাদা। তো বন্ধুরা চলো তোমাদের একবার দেখিয়ে দিই কত সুন্দর এদিকের মাঠঘাট। আর এই জমিতে কপি লাগানো ছিল বাবার, তো কপিগুলো তো বিক্রি হয়ে গেছে, এখন ফাঁকা জমি রয়েছে, চাষ দিয়েছে আবার ধনে পাতা টাতা এগুলো বুনবে।
তো এই যে দেখো এই জমিটাতে ছিল হচ্ছে কপি লাগানো, ফুলকপি, তো সেগুলো তো বিক্রি করা হয়ে গেছে। এখন এই যে ফাঁকা জমি পড়ে আছে, এখনো চাষ দেয়নি, আবার কিছু মানে চাষ দিয়ে আবার কিছু লাগাবে। আর ওদিকে ওই যে দেখো ওই জমিটা, ওই জমিটা চাষ দেওয়া হয়ে গেছে, ওইখানে ধনে শাক আর হচ্ছে মেথি শাক এগুলো বুনবে, সেজন্য চাষ দিয়ে রেখেছে। তো ওই জমিটাতেও কপি ছিল, ফুলকপি। আর এই যে মাঝখানে ওই ওই যে যে বাড়িটা দেখছো ওনাদের ক্ষেত হচ্ছে ওই যে এই জমিটা, তো এখানে ফুলকপি এই যে কেটে কেটে নিয়ে বিক্রি করা হচ্ছে। আর ওই যে জমিটাতে ফুলকপি হয়েছে ওইটা এখনো মানে বিক্রি করার মতো হয়নি, এই যে দেখো তো ফুল পুরো কপি লাগানো আছে, এখনো বিক্রি করার মতো হয়নি, তো হয়ে যাবে কিছুদিনের মধ্যে। আর ওর নিচের দিক দিয়ে সব জমিতে পেঁয়াজ লাগানো, সব জমিতে পেঁয়াজ হয়েছে। আর এই যে দেখো এই সাইডেও ছিল হচ্ছে কপি লাগানো, এই যে সাইডে কপি ছিল, এই যে এইসব জমিতে সব ফুলকপি ছিল, তো ফুলকপিগুলো সব বিক্রি হয়ে গেছে। তো আবার ওই যে দেখো কপি বসিয়ে দিয়েছে, ছোট ছোট কপি হয়েছে। আর এদিকে দিয়েছে আলু, এই যে পাশে যে জমিটা, এই জমিতে হচ্ছে আলু লাগিয়েছে, দেখতেই পাচ্ছ চিলি কাটা দেখা যাচ্ছে ছোট ছোট। সেই জমিটাতে আলু দিয়েছে, আর ওইটাতে দিয়েছে কপি। আর ওই যে ওইগুলোতে ছিল মেথি শাক, সেগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এই যে দেখো আলু ছোট ছোট সবে বেরিয়েছে, দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট আলুর গাছ বেরিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর ওই যে ওই জমিটাতে কপি লাগিয়েছে, এই যে ছোট ছোট কপির চারা। তো পুরো জমিতে কপি লাগানো ছিল, সব বিক্রি করা হয়ে গেছে, তো আবার নতুন করে লাগিয়েছে। তো আমি তোমাদের ছাদের থেকে দেখানোর চেষ্টা করছি। আর আমাদের বাড়িটা হচ্ছে এই দিকে, এই যে এই সাইডে হচ্ছে আমাদের বাড়ি, এই যে এই সাইডে হচ্ছে আমাদের বাড়ি।
তো এই যে দেখো বাবা চলে এসেছে বাজার থেকে, তো নিয়ে এসেছে এই যে কি বলে ছোলার ডাল। তো তিন কেজি ডাল নিয়ে এসেছে, এখন রান্না করা হবে ছোলার ডাল আর হচ্ছে লুচি। তো এই যে দেখো ময়দা মাখানো চলছে। তো ময়দাটা প্রথমে আগে চেলে নিয়েছে, তারপর এই যে দুজনে বসে বসে মাখাচ্ছে। এই যে এদিকে আছে ভাইয়ের বউ আর এদিকে আছে এই যে ছোট বোন। তো দুইজনে বসে বসে ময়দাগুলো মাখিয়ে নিচ্ছে। পাঁচ কেজি ময়দা আর হচ্ছে তিন কেজি ডাল নিয়ে এসেছে, ছোলার ডাল। তো এখন এই যে লুচিগুলো করা হবে। তো দুজনে বসে বসে মাখাচ্ছে, আর ওদিকে আর সব কাজ, এই যে মা এখানে বসে দেখো ওই যে ডালগুলো দেখছে ডালের ভিতর কিছু আছে কিনা। আর বাবা বসে রয়েছে এই যে ছেলেকে নিয়ে, তো ও খুব দুষ্টমি করছে নিচে নামার জন্য। তো জানো তো একদমই মানে বসে থাকতে চায় না এক জায়গায়, খুব দুষ্টু হয়েছে।
যে ও বসবে না, এই কেক দেখে ভয় পাচ্ছে।
আর এখানে শুরু হয়ে গেছে কেক কাটা। তো এখন এই যে দেখো কেক কাটা হবে।
দেখি সে ভাই ওই ছোটটা নিয়ে হ্যাপি বার্থডে বলবি।
এই এসো, এই
ডান হাত দিয়ে ছুরি ধরা, ডান হাত দিয়ে, বা হাত দিয়ে ধরা। Happy birthday Ankit.
Happy birthday to you Ankit, বলো বলো।
ঠিক আছে আমি চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
নে নে
কি করবা কি করবা?
নে তো হাতে দেবো।
দে অঙ্কিতের গালে দে,
ওরে গালে দে,
দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই নাও অঙ্কিত খাইছে, এবার তোমার খাও।
ওর গালে দে, খাও খাও, কই খাও একটু খাও।
এই মেলা খাস না, মেলা খাইতে দরকার নেই।
ওর গালেই নেয়নি ও।
থাক থাক।
অল্প টুকু
আরে নে তুই যা, যা এখান থেকে।
নে এবার
না।
কই দেখ দেখ
চা বাবা, টা ওরে টাকা রে। হ্যাঁ খাস না, খাবে না, ফেলাই
নিয়ে তো টাইম উঠে
পিস পিস করে কাট, কাটি সবাই রে দে, দাদুকে দে।
এই নে, ওর খাওয়া হয়ে গেছে আগে।
টু you Rupam, ভাইয়ের সাথে সাথে সবাই জন্মদিন পালন হয়ে গেল একদিনই।
বেলুন তো সব খাই।
ওরে ওরে, ভয় নেই বাবা, ভয় নেই, ভয় নেই,
না পাবে না, না।
থাক, আর পাঠাতে হবে না বেলুন।
হ্যাঁ, কাপড়টা দেবে না, ভয় পাচ্ছে এটা ঠিক আছে।
ভয় নেই, ভয় নেই বাবা, ভয় নেই, ভয় নেই, ভয় পাচ্ছে।
নেবা মুছে দিয়া, ইয়া মুছে দি, মুছে দি।
ব্যাস নাও ফোন ধরো,
কিসের ভয়? ভয় নেই বাবা।
ফোন ধরো।
তো এই যে দেখো এদিকে এখনও লুচি বানানো চলছে। তো জানো তো এদিকে অনুষ্ঠান, সেজন্য সবাই মিলে ভালো করে মানে এখানে আসেনি, সব চলে গেছে অনুষ্ঠানে। আর এই যে দেখো কাকিমা কেক খাওয়াচ্ছে অঙ্কিতকে। আর এই যে বাচ্চারা খেতে বসে গেছে, ওরা খাচ্ছে। তো যেটুকু আনন্দ করতে পারলো এটুকুই অনেক। আমি তো ভেবেছিলাম এটুকুও করতে পারবে না, শুধু একটু মানে মিষ্টি অন্ন রান্না করব আর একটু কেক দিয়েই ওর জন্মদিনটা পালন করব। তো বাবা আর ভাই মিলে এসব কিছুর আয়োজন করেছে ঠিকই, কিন্তু সবাই আসেনি। সকালবেলা সবাই এসে খাবে তাই বলে গেছে সবাই। আর এদিকে এই যে দেখো আমরা খেতে বসে গেছি, অনেকটা রাতও হয়ে গেছে। তো আমরা আর আজ মেলাতে যেতে পারিনি, সবাই মিলে বসে বসে খাচ্ছি আর অঙ্কিতা ভিডিও বানাচ্ছে। আমি, মা, ভাইয়ের বউ, ছোট বোন, আর ওদিকে বাবা বসে বসে টিভি দেখছে।
তো বন্ধুরা এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। আর অঙ্কিত সোনাও কেক কেটে নিয়েছে। তো অঙ্কিত এখন ঘুমিয়ে পড়েছে, তো এখন যাব ও বাড়িতে। অনেকটা রাত হয়ে গেছে, রাত দশটা বাজে। তো জানো তো রান্না বান্না তো হয়েছে অনেক, লুচি ডাল সবই পড়ে রয়েছে, কারণ সব চলে গেছে গান শুনতে। তো যেখানে অনুষ্ঠান হচ্ছে ওখানে আজ যাত্রা হচ্ছে, যাত্রাপালা। তো সব সন্ধ্যার দিকেই চলে গেছে ওইখানে, সেজন্য খাওয়া দাওয়া করতে আসেনি আর, মানে এসে এসে সব আবার চলেও গেছে ওইখানে। বলছে রেখে দাও, সকালবেলা এসে খাবো সবাই মিলে। তো সকালবেলা সবাই এসে খাবে, তো সবার জন্য রেখে দেওয়া হয়েছে লুচি ডাল। আর আমি পান খেয়েছি একটা। তো চলো এখন বাড়িতে যাব, ছেলে ঘুমিয়ে পড়েছে ওকে নিয়ে, আর তোমাদের দাদা ভাইরও ঘুম পাচ্ছে, বলছে চলো এখন বাড়িতে চলো, অনেকটা রাত হয়ে গেছে, রাত দশটা বাজে। তো আজ আমরা যাইনি গান শুনতে মেলাতে, কাল যাব সবাই মিলে মেলায়। তো বন্ধুরা ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের মতন টাটা।